শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা আজকে মানে ভোর নয়, এখন এখন বাজে প্রায় তোমার সাত সাতটা হবে। তো এখন দেখো বেরিয়ে গেছি, আমরা যাচ্ছি একটু বাজার, বাজারে বলতে হাটে যাচ্ছি। তো আমরা চলে এসেছি দেখো হাটে। আর যেহেতু বাবার কালকে কাজ, মানে বাৎসরিক কাজ, এক বছরের কাজ, তো ওই জন্য বাজারে এসেছি, মানে সকালবেলা হাটে বাজার করতে। তো সবজি বাজারটা এই সকালবেলা এখন করে নেব, আর তারপরে যেগুলো বাকি থাকবে পরের দিন বা পরের দিন বলছি মানে রাত্রের দিকে তখন করব। আর এদিকে ওইদিকে বাজার ফাজার করে বাড়িতে রেখে রান্নাবান্না করে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপর দেখো বিকেলে চলে আসলাম মুদিখানা বাজার করতে। তো এই যে মুদির দোকানে চলে এসেছি, এখানে যা যা নেওয়ার সব কিছু নিয়ে মানে লিস্ট দিয়ে দিয়েছি, ওরা দেখে দেখে দিচ্ছে, মানে দোকানদার কাকু দেখে দেখে দিচ্ছে। আর আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি। আর মা রয়েছে বাড়িতে, মা তো এইসব একা একা করতে পারবে না বললে আমাকেই সব দায়িত্বটা নিতে হয়, সব কিছু আমাকেই করতে হয়। আর বা আমার বাড়িতে তো আর সেরকম কেউ নেই, মানে এক বাবা আর মা, আর বোনদেরও বিয়ে হয়ে গেছে, আর বোনরাও একটু দূরে থাকে, ওই জন্য আমাকেই সব কিছু করতে হয়। ওরা আসবে, ওরা এসে ঘরের কাজকর্ম যা যা আছে সেগুলো সব করবে, আর আমাকে বাইরের দিকটা পুরোটাই দেখতে হয়। কেননা মা তো সেরকম মানে মা একটু একটু বলতে সুগার প্রেশার মানুষ, বুঝতেই পারছো যে মার পক্ষে করাটা সম্ভব নয়, ওই জন্য আমাকেই করতে হচ্ছে। তো যাই হোক, ওইদিকে সব কিছু মানে বাজার ফাজার সব কিছু করে দেওয়ার পরে তারপর যাওয়ার সময় মায়ের বাড়িতে মানে ওইগুলো যখন পৌঁছতে যাচ্ছিলাম তখন জানো তো গাড়ির মধ্যে দুখানা পেরেক ঢুকে গেছে, মানে টায়ারের মধ্যে। সে কী অবস্থা, তখন রাত বাজে এক মানে এখন বাজে তোমাদের হলো দশটা বেজে গেছে, দশটা দশ। তো এই দেখো এখন ভাগ্যিস একটা দোকান খোলা ছিল, ওখানে ওই জন্য ওই দোকানটায় দাঁড়িয়ে এই যে এইগুলো দেখো করে নিচ্ছে, মানে গাড়িটা এই টায়ারটা খুলে লিকটা সারাই করে নিচ্ছে। তারপরে যাব হলো বাড়িতে। আর রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে গেছে জানো তো, অনেকটাই ফাঁকা হয়ে গেছে। আর এখন ছেলে ঘরে রয়েছে একা একা, এদিকে ছেলে ফোন করছে, ওর খিদেও পেয়ে গেছে। আর এদিকে আমাদের দেখো এই অবস্থা, মানে কি বলবো, একটার পর একটা একটার পর একটা না এইভাবে বিপদ যদি লেগে থাকে তাহলে পরে মানুষ কি করে কি করবে বলো। তো যাই হোক, অনেক কষ্টে এটা তো হলো সারাই। এবার বাড়িতে যাব, বাড়ি গিয়ে আবার রুটি টুটি করার আছে, ছেলেকে খেতে দেবো, এইসব করে টোরে তারপর রাত্রে শোবো। আবার কালকে ভোরবেলায় বেরোতে হবে, যেহেতু কাজ রয়েছে।
ওই জন্য ভোরবেলা বেরোতে হবে। তো এই দেখো পরের দিন, এটা হলো গুড মর্নিং, মানে পরের দিন সকালবেলা চলে এসেছি মিষ্টির দোকানে। তো মিষ্টি নিতে হবে, দই ঠই নিতে হবে কাজের জন্য, মানে লোকজনের জন্য ওইগুলো পরে, এটা হলো কাজের জন্য নিতে হবে।
মানে এক পা দু পা করে।
আর বিকেলে আছে কীর্তন, তার জন্য সব নিতে হবে। এই দেখো প্যাকেট প্যাকেট করে দিচ্ছে দাদা, তো এই প্যাকেট করে নিয়ে মানে করে দিয়েছে। তারপর চলে আসলাম বাড়িতে। বাড়িতে এইদিকে আমি ছাদে চলে আসলাম, আর এদিকে দেখো এই যে সব ঠাকুরমশাই এসে গেছে, আর এদিকে গোছ গাছ সব কিছু করছে।
খুব নিচু করে টানিয়েছে এটা না?
আর ছাদের মধ্যেই করবে, নিচে করবে না, ওপরেই করলাম। ওই জন্য এই দেখো সব গোছ গাছ করে নিচ্ছে, আর আমি এদিকে বসে গেলাম কাজে।
নম এতস্মৈ সসাধন সভুজ্য অর্ঘায় নম।
আর ওইদিকে মেজো বোন মালাগুলো সুন্দর করে পরিয়ে বেশ গুছিয়ে দিচ্ছে, আর এদিকে আমাকে মানে কাজ করতে বসে গেছি, আমি কাজ করছি।
ওই জবা ফুলে দিয়ে দাও, আবার ফুল নাও। এতে গন্ধ পুষ্পে নম এতস্মৈ সসাধন সভুজ্য অর্ঘায় নম দিয়ে দাও, আবার নাও।
আর এটাই বাবার বাৎসরিক কাজ, শেষ কাজ। তো আমি যেহেতু সব কিছু করেছিলাম বাবার, ওই জন্য আমাকেই তো এটা এই দায়িত্বটা পালন করতে হবে বলো।
এতে গন্ধ পুষ্পে এতৎ অধিপতিস্য প্রেতস্য পিতা নারায়ণচন্দ্র দাসস্য অক্ষয় সর্বকাম সপত্র উপকরণ এতৎ
আর যেহেতু আমি বড় মেয়ে, আমাকেই এটা পালন করতে হলো। আমাদের তো কোনো ভাই বা দাদা কেউ নেই, ওই জন্য কাজটা আমাকেই করতে হচ্ছে। তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করি আমার বাবা যেখানেই থাকুক না কেন যাতে ভালো থাকে, সুস্থ থাকে, পরের জন্মে যাতে আবার আমরা এই বাবাকেই পাই।
দ্বিতীয় মাসিক ভুজ্য দান কর্মণ সঙ্গদত্তং দক্ষিণামিদং কাঞ্চনমূল্যং রূপখণ্ডং শ্রী বিষ্ণু দৈবতা অর্চিতাং যথাসম্ভব গোত্রনামে ব্রাহ্মণা আহং দদানি।
মানে বলতেও খুব কষ্ট হচ্ছে, এত তাড়াতাড়ি আমার বাবা যে আমাদেরকে ছেড়ে চলে যাবে আমি ভাবতেও পারছি না, মানে ভাবতেও পারিনি এত তাড়াতাড়ি বাবাকে হারাবো।
হাত উঠিয়ে ফেলো, পয়সার ফুল পরিষ্কার করে ফেলে দাও,
মানে আমি বলতেও পারছি না, বলতে আমার খুব কষ্ট হচ্ছে। এত তাড়াতাড়ি হারিয়ে ফেললাম বাবাকে, এটা ভাবতেই পারছি না।
আবার ফুল নাও। এতে গন্ধ পুষ্পে সামান্য ভুজ্যায় নম দিয়ে দাও।
আর সবাই দেখো এখানে রয়েছে, এতটাই রোদ এখানে, মানে সবাই বেশি কেউ আসতে পারছে না, সবাই নিচে রয়েছে।
আবার এতে গন্ধ পুষ্পে এতৎ অধিপতি বিষ।
আর আমাকে তো এখানে থাকতেই হবে, করতেই হবে। আর ওখানে আমার মেজো বোন আছে, মাসি আছে পাশে। আর এখানে দেখো আমার কাজ হয়ে যাওয়ার পরে এই যে মার মারও কাজ কিছু বাকি ছিল, তো মাকে তো করতেই হবে সেই কাজগুলো, ওই জন্য মাও সেই কাজটা করে নিল। আর তারপরে মা নিচে চলে যাবে রোদ্দুরে, তারপর আবার আমাকে কাজে বসতে হবে, যেহেতু এখনও আমার কাজ কমপ্লিট হয়নি, আমার সবে এই দানগুলো হয়েছে, এরপরে আমাকে ভোজ্য ফোজ্য মাছ ফাছ এইসব সব মানে করতে হবে। তো চলো তোমরা দেখতেই পারবে। আর আমি এই যে একটু দাঁড়িয়ে রয়েছি, এতক্ষণ বসেছিলাম তো মানে পাটা ধরে গেছে আর বসতে পারছি না, ওই জন্য আমি একটু দাঁড়িয়ে রয়েছি। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দেখো একটু ভিডিও করে নিলাম। আর ছাদে দেখেছো কত গাছ রয়েছে, ওইদিকে দেখো ড্রাগন গাছ রয়েছে জানো তো। আর ড্রাগন গাছে নাকি অনেক বড় বড় ড্রাগন হয়, দেখতে পাচ্ছ ওই যে পাশে আমার পেছনের দিকটায় ড্রাগন রয়েছে, তো ওখানে নাকি অনেক বড় বড় ড্রাগন হয়। তবে আমি দেখিনি এখনও পর্যন্ত, এমনি গাছে দেখেছি, এই গাছটাই দেখিনি এখনও হয়েছে কিনা।
আচ্ছা, তারপরে দেখুন আরেকটা প্রভিডেন্ট ফান্ড পেনশন আছে না, ওটা যে এত কম, ওটা নিয়ে কেউ না, ওটা কম ওটা কম করে রাখা কাদের জন্য?
এবার আমার কাজকর্ম শুরু হবে, আর তারপরে নিচে যেতে পারবো। তো এখনও অনেকক্ষণ সময় লাগবে। আর ওইদিকে নিচে রান্নাবান্না করছে, রান্নাবান্না হচ্ছে বলতে আজকে আজকে তো নিরামিষ, খাওয়া দাওয়া কালকে হবে, আজকে নিরামিষ হচ্ছে।
এটা কম করে রেখে দিয়েছে আপনার এই
তো ওই রান্নাবান্না ওইগুলো ঘরের লোকরা তো অন্তত খাবে, আজকে তো আর কাউকে বলা হয়নি, আজকে বাড়ির লোকই, আর বাড়ির লোকই অনেকজন, তো তাদের জন্য নিরামিষ রান্নাবান্না হচ্ছে।
ওটা নেই বাংলায়।
তারপর কাজ করে উঠে আমাদেরকেও কিছু খেতে হবে, তার জন্য হচ্ছে বিকেলে তারপরে কি হবে কীর্তন।
আঘাপা পবন দিকপতি ভূমি রাকাশং অচলামল সাম্যং শাসন মুক্তায় স্বল্পবিম্বা
আর কীর্তনে কীর্তন তো দিতেই হয়, তো তখনও দেওয়া হয়েছিল, এখনও দেওয়া হবে। আর কীর্তনটা রাত্রে হবে। আবার এখান থেকে কাজকর্ম করে উঠে বিকেলের জন্য আবার তৈরি হতে হবে, সব কিছু আনার আছে, মানে ফল টলগুলো আনা হয়ে গেছে, আর শুধু আনতে হবে হলো আরও মালা ফালাগুলো লাগবে না কীর্তন যারা করবে তাদের জন্য, তো সেই মালা ঠালাগুলো আনতে হবে, সেইগুলোই আনতে আবার যাব।
ফুল ইতি গন্ধ পুষ্পে নারায়ণায় নমঃ। হাত জোর করে বলতে হবে নমঃ।
আর মিষ্টি তো নিয়েই এসছিলাম, আর প্যাকেট করতে হবে তারপর কীর্তনের জন্য।
কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ কিচ্ছের নেতানি পুণ্যানি আমান্য ভুজ্য দানকালে।
আর তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। তারপরেই দেখো এই যে ওইদিকে কাজকর্ম হওয়ার পরে এইদিকে আমাকে এই যে চাল কলা এইগুলো মাখতে দিয়েছিল, সব কিছু দিয়ে, মিষ্টি দই দুধ এগুলো সব কিছু দিয়ে মাখতে দিয়েছিল।
লিখে দাও।
তো এইগুলো এই দেখো মেখে নিলাম, মেখে এই যে এইগুলো লম্বা লম্বা করে দিয়েছিলাম। তো ঠাকুরমশাই বললো এগুলো গোল গোল হবে, তো এইগুলো গোল গোল করে এই যে এতগুলো সাজিয়ে রাখলাম।
ওই মালসাটা দিতে বাবু
তারপরে এইগুলো একটা একটা করে দান করতে হবে। আর এইটা করার সময় না সত্যি আমার খুব কষ্ট হচ্ছিলো জানো তো, এটা করার সময় আমার খুব কষ্ট হচ্ছিলো যে মানে আমি ভাবতেই পারছিলাম না বাবা এইভাবে এইভাবে মানে এত তাড়াতাড়ি এইভাবে আমাদেরকে ছেড়ে চলে যাবে কখনোই ভাবতে পারিনি।
এবার এটা এখানে, ফাঁকা রাখো। বলো নমঃ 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 অপহতা রসিয়া রকাংশী নমঃ ইতি জৈপা যোগিনেবি ঋষিঃ পূর্বনেবি কৃষ্ণপক্ষে প্রতিপদাং কাশ্যপ গোত্রায় প্রিয়ঙ্কারো দেবা হনুমানগোত্রস্য প্রেতস্য পিতা নারায়ণচন্দ্রদানস্য বাসস্য প্রথম মাসিক পিণ্ডপুরকম অমরণিকেশদা নমঃ গয়া গঙ্গা গদাধর শ্রী পিণ্ড দাও সপিলৌকসদা গুণমুখী দুই নম্বর পিণ্ড নাও।
মানে শুধু মুখে মানে মাথায় আর চোখে শুধু ভাসছে বাবার এই চেহারাটা, বাবার এই সব কিছু চোখে শুধু ভাসছে। তো এইটা দেওয়ার সময় না আরও বেশি কষ্ট হচ্ছিলো, আর মানে তোমাদেরকে বলে না বোঝাতে পারছি না আমি, তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারবে।
হনুমানগোত্রস্য প্রেতস্য পিতা ষষ্ঠ মাসিক পিণ্ডপুরকম অমনে নিত্য সদা নমঃ। গয়া গঙ্গা গদাধর শ্রীহরি দিয়ে দাও সতিল উদক সদা।
যাদের যাদের নেই মা বাবা তারা তো খুব ভালোই বুঝতে পারবে, যাদের আছে তারা তাদেরকে আমি বলছি না, যাদের নেই আমি তাদেরকেই বলছি, তারা খুব ভালোই বুঝতে পারবে এই এই সময়টা কতটা কষ্টের, মানে একটা মেয়ের পক্ষে কতটা কষ্টের।
এবার চলে আসো গয়া গঙ্গা গদাধর
তো যাই হোক, এ দেখো এইগুলো করা হয়ে গেছে। এরপরে এইগুলোকে আবার জলে দিয়ে আসতে হবে।
এবার তিন নম্বরে তিন নম্বরে চলে আসো।
তো জলে দিয়ে আসবো গিয়ে, এগুলো আমার বরের সঙ্গে গিয়ে আমি দিয়ে আসবো এগুলো।
বিদ্যাম প্রপিতামাস্য প্রধান এতৎপিণ্ডম অবনিরূপে নমঃ দেবা।
এই দুপুরবেলা তো আর কাউকে বলবো না যেতে।
আবার নাও
আর এইগুলো দেওয়ার সময় নাকি সবাই বলে যে খুব সাবধানে করতে হয়, দিতে হয়, যেহেতু এগুলো একটা খারাপ, তো ওই জন্য।
গতি পরমেশ্বর এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহে নমঃ।
তো যাই হোক, আমার ওদিকে কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো দাদা, মানে দাদা বলতে আমাদের ধর্ম দাদা, আমার মাকে মা পৈতে মা ডেকেছে, ওই জন্য আমাদের ধর্ম দাদা।
এতে গন্ধপুষ্পে গুরুবে নমঃ। হাত জোর করে বলতে হবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং নিত্যং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
তো সেই ধর্ম দাদাকে তো ভুজি দান করতে হবে, ওই জন্য ওই একটু দেরি করে এসেছিলো, ওই জন্য ওর ওর জন্য বসেছিল ব্রাহ্মণ অনেকক্ষণ। তো ও আসলো, তারপরে এগুলো মানে ওরটা দিল, তারপরে যাবো এগুলো দিয়ে আসতে সব। আর এইদিকে দেখো চলে এসছে হলো কীর্তনের আসে না রং খেলার, তো পঞ্চম দোলে না কিসে যেন আসে, তো এইটাই দেখো নগর কীর্তনে এসছিলো এই যে সব। আর এদিকে মানে পাড়ায় আর ঢুকলো না বেশি। আর এদিকে তারপরে এসে এই যে মাসি দেখো খেতে দিচ্ছে সবাইকে। আর এই দেখো আজকে তো নিরামিষ রান্না হয়েছে, ডাল হয়েছে, বেগুন ভাজা হয়েছে, চিপস হয়েছে, আর কি পাঁচমেশালি মানে সব কিছু দিয়ে তরকারি টরকারি এগুলো হয়েছে। আর মা দেখো এখানটা দাঁড়িয়ে আছে। আর এখানে এই যে এদেরকে সবাইকে খেতে দিয়েছে, সব এক এক করে খাওয়া হয়ে গেছে। আর তারপরে একটুখানি মানে বিশ্রাম নিয়েছিলাম, নেওয়ার পরে এই যে বিকেলের জন্য সব প্রসাদ তৈরি করছে, ফল টল এগুলো সব কেটে দিচ্ছে মাসি, কেটে এদিকে এদিকে ওইদিকে সব সাজিয়ে দেবে। আর আমি এদিকে বাইরে থেকে সব ফুল টুল এগুলো নিয়ে আসলাম। আর দেখো বোন সাজিয়ে দিয়েছে এখানটায়। আর কীর্তনের জন্য মালা ফালা এগুলো সব নিয়ে আসলাম, যেহেতু কীর্তনালাদের তারপরে সব হারমোনিয়াম এগুলো সব ফুল টুল দেয়, তো ওই জন্য গিয়ে আবার ফুল মিষ্টি এগুলো সব নিয়ে আসলাম। ও তাদের জন্য আবার প্যাকেট করার জন্য আবার আলাদা মিষ্টি আলাদা এগুলো সব নিয়ে আসলাম। তো এই দেখো সব কিছু গুছিয়ে দিয়েছে। এবার কীর্তনের দলরা আসলে পরেই তারা বসে পড়বে কীর্তনে। তো এই যে চলে এসছে কীর্তন করতে। আর আমার বোন দেখো এদিকে ওদের চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছে। আর এই যে সবার গলায় দেখেছো মালা দিয়ে দিয়েছে, এই মালাগুলোই আমি আনতে গেছিলাম বিকেলে। কেন বলো তো, এগুলো যদি আমি আগে এনে রাখতাম তাহলে একটু শুকিয়ে শুকিয়ে যেত, গন্ধটাও থাকতো না। আর টাটকা এনেছি বলে গন্ধটা কিন্তু খুব সুন্দর রয়েছে, সারা ঘর গন্ধে ভরে গেছে। তো এই দেখো কীর্তন হচ্ছে। আর একে দেখতে পাচ্ছ, এটা হলো আমার ওই দাদার ছেলে। ও কিন্তু দারুণ দারুণ কীর্তনের মানে এগুলো সব করে বাজায়। যেহেতু আমার ওই দাদার বাড়িতে দাদার ওই বাবা, দিদি, বোনরা সবাই কিন্তু এর সঙ্গে যুক্ত, সবাই কিন্তু এইসব নিয়েই ব্যস্ত থাকে। তো দেখো আমার ওই দাদার ছেলে কত সুন্দর খোলটা বাজাচ্ছে দেখছো, অনেকক্ষণ ধরে বাজিয়েছে, প্রায় জানো এক দেড় ঘন্টা ধরে ও এই খোল বাজিয়েছে। তোমাদেরকে আমি অল্প সময় দেখাচ্ছি, কিন্তু অনেকক্ষণ ধরে খোল বাজিয়েছে। দেখো কেমন বাজিয়েই যাচ্ছে, দেখেছো পায়ের ওপর রেখে। আর খুব সুন্দর বাজায়, খুব সুন্দর। সবাই তো ওর, ওর দেখে অবাক হয়ে গেছে যে এত সুন্দর বাজায়।
তোমায় হৃদয় মাঝে রাখিব চরণ, তোমায় বক্ষ মাঝে রাখিব চরণ। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। ছেড়ে।